অত্যাচারী। মানুষের প্রতি অমানবিক আচরণ করা, মানুষের অর্থ সম্পদ অন্যায়ভাবে দখল করা, প্রত্যেক বস্তুর স্ব স্ব হক আদায় না করা অত্যাচার। অত্যাচারী মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন না, এর পরিণাম জাহান্নাম। সাধারণত সবল মানুষ দুর্বল মানুষের প্রতি অত্যাচার করে থাকে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অত্যাচারীদের পছন্দ করেন না। অভিযোগ কেবল তাদের বিরুদ্ধে যারা মানুষের ওপর অত্যাচার চালায় এবং পৃথিবীতে অন্যায়ভাবে বিদ্রোহ করে বেড়ায়, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সমস্ত অত্যাচারীদের দিকে তোমরা ঝুঁকে পড়ো না, না হলে তাদের সাথে সাথে তোমাদেরও জাহান্নামের আগুন স্পর্শ করবে। হাদিস। ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অত্যাচার কিয়ামতের দিন হবে অন্ধকার। বুখারী মুসলিম 5123। এর পাশাপাশি আরো দুটি হাদিস। সাইদ ইবনে জাবেদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অত্যাচার করে অর্ধ হাত জমিন দখল করবে, নিশ্চয়ই কিয়ামতের দিন পরিপূর্ণ 7টি জমিন তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে। বুখারী মুসলিম 2938 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঋণ পরিশোধ করতে পারবে এমন সামর্থ্যবান ব্যক্তি ঋণ পরিশোধে টালবাহানা করা অত্যাচার। বুখারী মুসলিম 2907।